প্রশ্ন করেছেন আপনারা যে হুমায়ুন কবির এবং তার ছেলে পুলিশ গ্রেপ্তারি বিষয়টা হচ্ছে যেরকম যে পুলিশকে মারধর করার অধিকার কারণেই পাশাপাশি পুলিশেরও অন্যায় করে কাউকে মারধরের অধিকার তো নেই তাই পুলিশের গায়ে যদি কেউ হাত দিয়ে থাকে পুলিশ তাকে গ্রেপ্তার নিশ্চয়ই করতে পারে কিন্তু সমস্ত বিষয়টা তদন্ত সাপেক্ষ হওয়া উচিত সত্য মিথ্যা আমরা কেউ জানি না পুলিশের এক ধরনের ভারসান হুমায়ুন কবিরের এক ধরনের ভারসান সব মিলিয়ে গোটা বিষয়টাই তদন্ত সাপেক্ষ এবং তার মাঝখান থেকে যেটা আমার মনে হচ্ছে সেটা এই যে বাবরি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে মুর্শিদাবাদ এবং তৎসহ পার্শ্ববর্তী জেলাগুলোতে একটা ধর্মীয় ভাবাবেগের সৃষ্টি করা হয়েছিল যে ধর্মীয় ভাবাবেগের দ্বারা ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের মানুষ তাদের তরফ থেকে মহান কাজে অর্থাৎ মসজিদ নির্মাণের কাজ একটা মহান কাজ মনে করে তারা যেভাবে দান ধ্যান করেছে সারা ভারতবর্ষে মানুষ দেখেছে ভারতবর্ষে অনেক মসজিদ নির্মাণ হয়েছে কিন্তু এইভাবে কোন মসজিদ নির্মাণকে কেন্দ্র করে মানুষের আবেগ এবং গরিব মানুষ ধর্মপান মানুষ মাথায় করে ইট বয়ে এসে ইট খরিদ করে সিমেন্ট বালি খরিদ করে যেভাবে মসজিদ নির্মাণের সহায়তা করেছে তা কিন্তু আমরা এর আগে দেখে নি অদৃষ্ট পূর্ব যেগুলো আগে আমরা কখনো দেখিনি কিন্তু ক্রমশ মসজিদ নির্মাণের বিষয়টা ঘোলাটে হয়ে যাচ্ছে ঘোলাটে হয়ে গিয়ে সেখানে ভোট চলে আসছে কত আসনের লড়াই হবে তার প্রসঙ্গ চলে আসছে ধীরে ধীরে মসজিদ নির্মাণের বিষয়টাকে যেন আমরা পিছিয়ে পড়ে থাকতে দেখছি অথচ ধর্মপ্রাণ মুসলমান মানুষেরা তারা কিন্তু খুব আবেগ নিয়ে এই মসজিদ নির্মাণের পথে এগিয়েছে তাদের জীবনে খত ছিল বাবরি মসজিদ ধ্বংসের পর সেই খত নিরাময়ের জন্য তাদের মনে হয়েছে যে একটা সুযোগ এসছে আমরা সেই খত নিরাময় এবং সেই সঙ্গে সঙ্গে আল্লাহ তালার প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে একটা মসজিদ নির্মাণ বহু টাকা উঠছে বহু জিনিস জমা পড়ছে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে আমরা কেউ জানি না আমরা জানি না আমরা এই কারণে বলছি যে সাধারণ মানুষ তা জানে না তার মধ্যে ভোটাভুটি চলে আসছে ভোটে দাঁড়ানো চলে আসছে নির্বাচন চলে আসছে তার সঙ্গে আবার হঠাৎ করে পুলিশের অনুপ্রবেশ ঘটে গেল গোটা বিষয়টাকে তালগোল পাকিয়ে দেওয়ার জন্যে এগুলো হচ্ছে কিনা এটা আমার কাছে বড়ো প্রশ্ন মসজিদ নির্মাণ করতে গেলে জমি চাই জমি এখনো পাওয়া গেছে কিনা জানা নেই জমির জন্য রেজিস্ট্রেশন চাই মসজিদ নির্মাণের জন্য প্ল্যান চাই যে আমি এই মসজিদটা নির্মাণ করব সেই প্ল্যান পাস হলো কিনা তাও আমরা জানি না অথচ মসজিদ নির্মাণকে কেন্দ্র করে বাংলা জুড়ে নির্বাচন নির্বাচনের আগে পরে ভালো মন্দ তা নিয়ে আলোচনা অব্যাহত সেই জন্যেই একটা কথা বলতে চাই যে সাধারণ মানুষের সব বিষয়ে জানার অধিকার আছে সরকারি টাকায় কিন্তু মসজিদ হচ্ছে না মানুষের টাকায় মসজিদ তা সাধারণ মানুষের সব জানার অধিকার আছে সে অধিকার থেকে বলতে চাই এখন পর্যন্ত মসজিদ নির্মাণের স্ট্যাটাসটা কী কোন জায়গায় মসজিদ নির্মাণ দাঁড়িয়ে আছে সেটা কিন্তু আমাদের জানার অধিকার আছে আমরা সেটা জানতে চাই মসজিদ নির্মাণ নিয়ে রাজনীতি নয় মসজিদ নির্মাণ নিয়ে ভোট নয় মসজিদ নির্মাণ যেন শুধুমাত্র মসজিদ নির্মাণের জন্যই হয় কারণ এই মসজিদ নির্মাণে মানুষের ভাবাবেগ জড়িয়ে আছে ধর্মীয় ভাবাবেগ সেখানটা জড়িয়ে আছে সাধারণ মানুষের ধর্মীয় ভাবাবেগকে আঘাত দিয়ে সেখান থেকে সরে গিয়ে আমরা যদি মনে করি যে কেউ রাজনৈতিকভাবে লাভ লাভবান হবে তা কিন্তু তারা ভুল করছে মানুষ ধর্মীয় ভাবাবেগের দ্বারা প্রভাবিত হয়ে মসজিদ নির্মাণে সহায়তা করেছে মসজিদ নির্মাণের সহায়তা করা মানে এটা নয় যে সেই মসজিদ নির্মাণকারীরা কোনো পার্টি করবে ভোট করবে ভোটের পর ক্ষমতা ভাগাভাগি তাদের নিজের ভাগ চাইবে তার জন্য মানুষের মাথা ব্যথা আছে ব্যাপারটা কিন্তু তার